এই Dragon পিঠা এত সুন্দর হয় খাইতে, তো হামার এখন মনে করি যে খামো নাকি বাড়ি সাজাতে, দেখতেও কিন্তু হেভি একদম। নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, এই যে মোর হাততে যা দেখা পান Dragon পিঠা, তো এই Dragon পিঠা আমরা কি করে বানানো পুরা ভিডিওটা তোমরা দেখিবেন। তো চলো শুরু করে দিই। এই পিঠার জন্য আমরা সবার প্রথমে ময়দার একটা ডো তৈরি করে নিব। তার জন্য কড়াই দিব আমরা জল, দিব হচ্ছে অল্প লবণ, দিব হচ্ছে কিছুটা চিনি, নাড়িয়ে নিব ভালো করে। জলটা ফুটলে আমরা এখানে কিন্তু ময়দা দিয়ে দিব। আমার একদম জলটা এখন ফুটে গেলে এখন আমরা দিয়ে দিব হচ্ছে ময়দা। ময়দা দিয়ে না অনবরত নাড়ি নাড়ি থাকবো। আমার ময়দার ডোটা একদম কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু হালকা আঁচে নাড়িনো, তোমরা হালকা আঁচে নাড়বেন, না হলে বেশি আবার আঁচ দিলে কিন্তু লাগিয়ে যাবে। আমরা এখন নামাই নিব এটা। এরপরে আমরা কিন্তু পুরটা তৈরি করে নিব। তার জন্য আমরা দিব হচ্ছে দুধ। দুধটা ভালো করে গরম করে নিব। আমার দুধখান গরম হয়ে গেলে ইনকা দিব হচ্ছে নারিকেল কোড়া। নারকেলগুলা চুষিয়ে না থুয়ানো, ভালো করে নাড়িয়ে নিব। দিব হচ্ছে অল্প নুন আর দিব হচ্ছে গুড়। ভালো করে কিন্তু নাড়িয়ে নিব হবে। গুড়টা দিয়ে এখন একটু রস বার হবে, ভালো করে জাল দিয়ে আমরা শুকাই নিব। এই সময় আমরা দিব হচ্ছে কিছুটা চালের গুঁড়ি, মিনিমাম 2 চামচের মতন। ভালো করে নাড়িয়ে নিব। দিয়ে দিব হচ্ছে দুটা ছোট এলাচ, মুগলা ফাটাই দিয়াই। দেব তুই তাতে হচ্ছে ময়দার ডোটা ইয়ে করে নে, ডুলি নে।
ডোটা মোর কমপ্লিট, মুই ঢাকা দিয়ে দোং।
হামরা এখন থালিত উঠাই নিমো। হামার পুর কমপ্লিট, ইনকে হামরা হচ্ছে পিঠাগিলা বানাই নিমো, তারপরে হচ্ছে ভাজিমো। প্রথমে হামরা একটু ময়দার ডোটা থাকি একটা লিচি কাটি নিমো এরকম। তো হামরা এরকম হাতের সাহায্যে এরকম গোল করি নিমো, চ্যাপটা করমো। চ্যাপটা করে হচ্ছে মাঝখানে একটা খাল করে নিমো। খাল করে নিয়ে হামরা হচ্ছে পুরটা ঢুকাই দিমো। এরকম একটা পুরে একটা ডোলা পাকাই নিয়ে এটা হচ্ছে না মাঝখানে আমরা দিয়ে দিমো। আর দুই দিকে হচ্ছে চাপ দিলে সেট করে নিব। সেট করে নেওয়ার পর কি এদিকে আমরা চাপ দিব হালকা। এবার এরকম একটা বাটি নিমো, এই বাটিটার উপর আমরা হচ্ছে সেট করবো যেন আমার কাটতে যেন সুবিধা হয়। এরপরে এরকম একটা কাঁচি নিমো, এই কাঁচির সাহায্যে এখন কাটিমো। তো দেখো আমরা কীরকম করে কাটি। এই কাটার উপরে কিন্তু Dragon ফলের মতো শেপটা কিন্তু দেওয়া হবে, কারণ Dragon Pitha যেহেতু ড্রাগনের মতোই শেপ লাগবে আর দেখতে যেন সুন্দর হয়, এই জন্য এই সুন্দর করে কিন্তু কাটবেন। এই পিঠাটা তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, খাইতে কিন্তু খুবই টেস্ট হয়, দুর্দান্ত স্বাদ হয়। হামরা এখন পাপড়িগুলা ভালো করে হচ্ছে এদিক ফুলাই দিব, মানে খুলাই দিব, পাপড়িগুলা যেন বোঝা যায় এরকম আমরা সেট করে নিব। হালকা হাতে কিন্তু করবা হবে, চাপ দেওয়া যাবে না বেশি। আমার এটা একদম কমপ্লিট সেট করা। এটা এখন এরকম হালকা হাতে এরকম চাপ দিব হবে। দেখো দেখি কি সুন্দর হয় না Dragon Pitha. এটা ভাজলে আরও বেশি কিন্তু সুন্দর দেখাবে বন্ধুগিলা। তো এরকম আমরা না থুই দিব, একে একে সব পিঠা এরকম বানাইনি।
আর দেখতে যেন সুন্দর হয় এই জন্য এই সুন্দর করে কিন্তু কাটবেন। তারপরে বাটি থেকে এরকম খুলাই নিব। এই যে আমার কি সুন্দর হয়ে গেল না Dragon Pitha. আমার এগুলো সব বানানো কমপ্লিট। আমরা এখন একে এগুলো ভাজি নিব। দিয়ে দিব হচ্ছে সাদা তেল, দিয়ে দিব একটা করে পিঠা। আমরা কিন্তু উল্টো পাবার নাই পিঠাগুলো, এরকম উপরে উপরে তেল হচ্ছে ঝিকে ঝিকে আমরা হচ্ছে ভাজি নিব। উল্টাইলে হচ্ছে পাপড়িগুলো নষ্ট হয়ে যাবে। আমার Dragon Pitha ভাজা হয়ে গেলে উঠাই নিব। তো বন্ধুগুলা, এই Dragon Pitha তোমরা অবশ্যই বানাবেন বাড়িতে, কারণ খাইতে যে এত টেস্ট হয়। আর এই পিঠাটা শুধু শীতের সময় যে বানাবেন তার কোনো মানে না হয়, এটা কিন্তু 12 মাসে তোমরা বানাবেন। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ যে কোনো সময় বানায় হয়। তোমরা কুটুম বা আত্মীয় স্বজনের বন্ধু বান্ধবের সামনে যদি এরকম প্রেজেন্ট করেন, এরকম সার্ভ করেন, তোমরা কিন্তু সাবাসে শুনতে শুনতে একদম বড় লোক হয়ে যাবেন। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার না একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার হচ্ছে Dragon পিঠাগুলো একদম ভাজা নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুগিলা, রেসিপিটা তোমার আজকে কেরম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমরা আরও নতুন নতুন রেসিপি তোমার সামনে আমরা আরও নিয়ে আসার চেষ্টা করবো। আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।